দেখো, একটা কথা তোমাদের বলি, তোমরা অনেকেই কালকের পরও আমাকে প্রচুর কমেন্ট করেছো, সুতপার কি এটা বলা উচিত হয়েছে টিনাকে? টিনা তো কখনো কিছু বলেনি ভিডিওতে এসে, সুতপা কেন এরকমভাবে বললো? টিনা তো কোনোদিনই ওর মুখের ওপর উত্তর দেয় না, সুতপা বারবার টিনাকে এই কথা বলে চলে। দেখো, কালকে আমি অলরেডি ভিডিও করেছি, আমার যেটা বলার লাইভে ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি, তবুও একটা ছোট্ট করে তোমাদেরকে কথা বলে রাখি। এই যে ভিডিও টু ভিডিও কথা বলা, এটা কবে থেকে এলো আমাকে একটু বলবে তোমরা? কিছুদিন আগে পর্যন্ত ভিডিওর বাইরের প্রসঙ্গ নিয়েই এখনও পর্যন্ত ওই দিকের দলের যে নোংরা মানুষগুলো ভিডিও করে সন্দীপকে সাপোর্ট করে, তারা বাইরে থেকে ইনফরমেশন নিয়ে এসে ভিডিও করে। আজকে এই যে এত কথা উঠছে সেবক দাদা সেবক দাদা, এই সেবক দাদা কে? এতদিন তো চুপ ছিল। টিনু যেদিন হাইকোর্টে গেল সেবক দাদার সঙ্গে, সেদিনকে ওই যে বিদেশের যে নোংরা লোক ছেলেটা, অসভ্যটা, ও ওই সেবক দাদাকে নিয়ে একটা ভিডিও প্রথমে নামায়, নোংরাভাবে ভিডিও নামায়, কারণ ওদের ওই তরফ থেকে এই ধরনের নোংরা ভিডিওগুলো নামে, তোমরা তো দেখতে অভ্যস্ত। আজকে কিমা ভিতর থেকে সমস্ত নোংরা নোংরা খবর তুলে তুলে নোংরা নোংরা কথা বলে বলে যে আমি এই জেনেছি, আমি ও তো একটা ইমাজিনারি ওয়ার্ল্ডের মধ্যে বেঁচে থাকে, ও ভিডিওটাই করে সব কিছু ভাবা ভাবা, এটা এই করছে, এটা এই করছে, এই টুদীপ্তর সাথে, এই ফোগলার সাথে, এই গামলা এই নাড়াচ্ছে, এই শোল মাছ, এই বোল মাছ, এগুলো যাদের সাইক্রিয়াটিক প্রবলেম থাকে, যারা পাগল, আবার কিছু কিছু থাকে শেয়ানা পাগল, কারণ মাসের শেষে তাদেরকে পয়সা ইনকাম করতে হয়। তো সেই ক্ষেত্রে আজকে সুতপা যখন বলছে তখন প্রত্যেকটা মানুষের গায়ে লাগছে, কিন্তু একটু ভেবে দেখলে ভাববে যে সুতপা কিন্তু একা নয়, যে ভিতরের খবর তুলে ভিডিও করা, ভিতরের খবর তুলে হা হুতাশ করতে বসা শুধু সুতপা নয়। এই তো ভেরি রিসেন্ট কিছুদিন আগে ওই দলে ঘটনা ঘটে গেল, ভিতরের খবর নিয়ে হা হুতাশ করে কান্নাকাটি করে ভিডিও আরম্ভ হয়ে গেল, রুক্ষ রাবণ ওই ভিডিও আরম্ভ হয়ে গেল। আজকে তারাই আবার সুতপাকে কন্টেন্ট বানাচ্ছে। আসলে কি জানো, এগুলো যখন কন্টেন্টের অভাব হয় তখন মানুষ কিছু না পেলে সুতপাকে ধরে টানে। আর সব থেকে এটা তোমরা জানো, সুতপা এখন ট্রেন্ডিংয়ে আছে, কিছু বলো আর নাই বলো। দেখো, সেটা সুতপা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে বলে কিনা জানি না, আর নাকি সুতপার পেছনে অনেকগুলো বাঁশ ঢুকে আছে অলরেডি, সেই জন্য বলে সুতপার এগেনস্টে কথা বললে ভিউজ হবে। ভাই এখন তো দেখছি সুতপাকে পাশে যারা ছিল তারা সবাই ভালো হবার জন্য ওদিকে চলে গেল, চলে গিয়ে বলছে সুতপা আমাকে শিখিয়ে দিয়েছিল, এটা হচ্ছে ব্যাপার, সুতপা আমাকে শিখিয়ে দিয়েছিল। এবার তারপরে আবার ঘুরে গিয়ে কি হলো, বাচ্চা কুচা যেগুলো ছিল সেগুলো আবার সুতপার এগেনস্টে চলে গেল। ভাই যদি সুতপার এগেনস্টে গিয়ে দুটো ভিউজ কামাতে পারে, মানুষের যদি সুতপার এগেনস্টে কথা বলে দুটো ভিউজ কামায়, এখানে তো প্রত্যেকের জন্য ছাড় আছে, কেউ তো কাউকে সুতো দিয়ে টেনে বেঁধে রেখে দেয়নি দড়ি দিয়ে, না বসো আমার হয়েই কথা বলতে হবে, তাই না? এমনকি আমাকেও সুতপা কোনো অংশে বেঁধে রেখে দেয়নি। যে বা যারা লাফাচ্ছে তারা অশিক্ষিতর মতো লাফাচ্ছে। ভাই আমার পেটে বিদ্যে আছে, আমি শিক্ষার পরিচয় দেবো, যার পেটে বিদ্যে নেই সে মূর্খতার পরিচয় দেবে, এইটুকখানি ব্যাপার। না হলে আমার মতো চুনোপুটি মানুষকে কাউকে থামনেলে ঝুলিয়ে বিক্রি করে বসে খেতে হয়? এটা তো আমার জয়, এটা তো আমার অ্যাচিভমেন্ট যে আমি কারোর থামনেলে যাচ্ছি, আমি কারোর টাইটেলে যাচ্ছি, লোকে এটা ভেবে ভিডিও দেখতে আসবে এবং অনেকে আমাকে চিনতে আসবে। কালকে রাতারাতি আমার 100-র ওপর সাবস্ক্রাইবার বেড়েছে, অন গড বলছি, এটা আমার অ্যাচিভমেন্ট যে আমি ওপরে উঠছি, মানুষ আমাকে ঘটা করে দেখতে আসছে, সাবস্ক্রাইব করছে। অবভিয়াসলি তাই মানুষ আমাকে চেনাচ্ছে কোনো না কোনোভাবে, এটা ঘটনা।
কিন্তু আমি করব সেটাই যেটা আমি নিজে ভাববো। আমি উটপটাং বলে দেবো না, যেটা আমার মাথার মধ্যে যাবে আমি ফট করে বলবো না। আমি সবার কথা শুনে নেব। প্রত্যেকটা ভিউয়ার্স আমার কাছে প্রায়োরিটি পাবে, তাদের কথার দাম আছে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, তারা আমাকে বলবে, তাদের পয়েন্টগুলো আমি শুনবো, শুনে আমি তাদেরকে রেসপেক্ট দিয়ে আমি আমার কিছু কথার উত্তর দেবো। অবশ্যই উত্তর দেবো, তাদের জানার অধিকার আছে। প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করেছে, আমাকে যদি তোমরা বলো যে টিনুর নিয়ে সুতপা সেদিন কেন ওই কথাগুলো বললো, দেখো সুতপাও একটা মানুষ। আমরা যখন কোনো কন্টেন্টকে নিয়ে ভিডিও করি তখন কোনো না কোনো জায়গায় আমাদের মনের মধ্যে একটা সেই মানুষটার ছাপ রয়ে যায়, আমরা তাকে ভালোবেসে ফেলি, তার জন্য আমরা সব কিছু পারি, আমরা পারি তাকে সাপোর্ট করতে, প্রাণপণে সাপোর্ট করতে। আর তোমরাও কিন্তু ভিউয়ার্সরা এটা দেখেই কিন্তু আমাদের কাছে আসো। দেখো টিনাটা প্রথমে ছিল স্যান্ডি ম্যান্ডি, তাদের ভিউয়ার্সরা আমাদের কাছে এলো, তারপরে এলো টিনু টন্ডিপ, তাদের ভিউয়ার্সরা কিন্তু তোমরা আমাদের কাছে। আজকে তোমরা দেখছো কেন, যারা টানদীপকে ভালোবাসো, টানদীপকে যারা সাপোর্ট করছে তাদের ভিউয়ার্স হয়ে যাচ্ছ, তাদেরকে সাবস্ক্রাইব করছো। আবার যারা টিনাকে ভালোবাসো, যারা ভালোবাসো যে একটা মা বাচ্চাকে পাক, এই যে একটা অন্যায় কথা যে লিখে দিতে হবে বাচ্চার উপর কোনো মায়ের অধিকার থাকবে না, আমাদের অবজেকশন এই জায়গাটাতে। আমরা আরেকটা অবজেকশন হচ্ছে কোন জায়গাতে, যে একটা মেয়ে পরকীয়া করেছে ঠিক আছে, তাকে ঘেন্না করো, তাকে ডিভোর্স দিয়ে দাও, তাকে ঘরে নিও না, খুব ভালো কথা, একমত, ওই মেয়ের মুখ দেখো না, একমত। কিন্তু কোনো স্বামীর রাইট নেই যে নিজে সোশ্যাল মিডিয়ায় বিচার চাইতে আসে এবং স্ত্রীকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে, হ্যারাস করে এবং নির্লজ্জের মতো মানুষের কাছে হাত পেতে দিনের পর দিন টাকা পয়সা ইনকাম করতে থাকে। ভাই এই জায়গায় আমাদের অবজেকশন, এটার উপর আমাদের প্রতিবাদ, অন্তত আমার প্রতিবাদ, আমার প্রতিবাদ। কিন্তু দিনের শেষে আরেকটা হচ্ছে যে বা যারা নোংরা মহিলারা, নোংরা পুরুষেরা, ওরা ওর স্ত্রীকে এক বছর ঘর করুক, এক মাস ঘর করুক, যাই করুক না কেন, স্ত্রী তোমার বাড়ির ঘরের বউ, তোমার সম্মান ছিল। ভাই কোন মানুষ সুস্থ মস্তিষ্কের ফ্যামিলি চায় যে নিজের বাড়ির সম্মানটা সোশ্যাল মিডিয়ায় আমি উছলে দিই? ভাই একটু জোরে কথা বলতে হলেও জানলা দিয়ে আমাদের দেখতে হয় পাশের বাড়ির জানলাটা খোলা আছে কিনা, বলে ফেলার পরই ভাবি এই কেউ শুনলো না তো। এটাকে বলে ফ্যামিলি কালচার, একে বলে ভদ্রতা। আর এদিকে সমস্ত নোংরা আবর্জনা ঘটনা বাইরে বিক্রি করে দিনের পর দিন মুখ দেখাচ্ছে, খাচ্ছে। ভাই কি করে থাকে এরা? মানুষ না মানুষের চামড়ায় অন্য কিছু, I don't know. বিশ্বাস করো এগুলো মানুষের একটা সমালোচনার পার্ট, এগুলো কথা আছে। এই জায়গায় টিনুকে আমরা সাপোর্ট করেছি, এই জায়গায় সাপোর্ট করেছি। এবার ধরো অনেকে বলবে যে টিনু তো ভিডিওতে কিছু বলছে না, আবারও বলছি ভিডিও টু ভিডিও কারা করে? আজকে আমরা নিজেরা মুখে বলি বলে সেই জন্য তোমরা জানছো যে ভিডিও টু ভিডিও, কিন্তু ভিডিও টু ভিডিও কি ভিডিও হয়? ওই ধরনের প্রত্যেকটা মানুষ তো ভিডিওর বাইরে গিয়ে কথা বলে, নোংরা নোংরা কথা বলে, একটা মানুষ ভিডিও টু ভিডিও বলে না। তাহলে একটা মানুষের ওপর যদি মানুষের কোনো মায়া দয়া থাকে, যদি একটুখানি ইমোশন থাকে, সেই ইমোশনটা যদি কোনোভাবে যদি বেরিয়ে আসে, হ্যাঁ ভিডিওর মধ্যে টিনু এসে কোনো কথা বলেনি, হয়তো হতে পারে ভিডিওর বাইরে গিয়ে বলেছে, আর ভিডিওর বাইরে বলেছে বলেই হয়তো ওর কষ্ট লেগেছে, দুঃখ লেগেছে, তাই এসে বেরিয়ে গেছে। ভাই মানুষ তো, পশু তো নয়। যতই ওকে ডাইনি বলো, রাক্ষসী বলো, অ্যাকচুয়ালি তো সারাদিনের পরেও একটা মানুষ, তাই তো?
হতেই পারে, ওই দলেও তো হয়, ওই দলেও তো হয়। কিন্তু কি বলতো, শেয়ানা আর কিছু সুস্থ মস্তিষ্কের মানুষ, এই দুটো মানুষের ফারাক আছে। সুতপা যদি শেয়ানা হতো তাহলে ও ওই কষ্টটা অন্তত যে বেশি র্যাশনাল হয়ে ভিডিও করতে যায়, যে বলে যে আমি প্রফেশনাল, তাহলে ওই ভুলটা ও করতো না। ও যদি সত্যিকারে শেয়ানা হতো তাহলে শেয়ানা কাকে বলে বুঝতে পারছো? মুখে এক মনে এক, তাকে বলে শেয়ানা। কিন্তু ও টিনু ওকে ভিডিওর বাইরে কি বললো সেটাই চেপে রাখতে পারলো না, এসে এখানে বমি করে দিল। ও জানেও না যে এর জন্য হাজার হাজার মানুষ ওকে ভুল বললো। কিন্তু হ্যাঁ, একটু বুঝতে গেলে বুঝতে পারা যাবে, সারা দিনের শেষে আমরাও ভিডিও করি, আমরাও মানুষ, ঠিক আছে? আর খেলা, খেলা তো কন্ট্রোভার্সির খেলা। এখানে টিনুর কি রোজগার হচ্ছে না? টন্দিপ একটা ভিডিও দিল, টানদীপকে যেমন রেডে করে দেখতে যাচ্ছে একটা কন্ট্রোভার্সির ওয়ার্ড দেখে, টিনু একটা কন্ট্রোভার্সির ওয়ার্ড দেখে টিনুকেও রেডে করে দেখতে যাচ্ছে। আমরা যত সমালোচনা করছি টিনুকে তত হাইলাইট করছি, ঠিক আছে? এগুলো হচ্ছে কি যে খাদ্য খাদকের শৃঙ্খলের মতো চলে যাচ্ছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি আমি জিনিসগুলো। তো এই ক্ষেত্রে কেউ ভুল কেউ ঠিক নয়। আমি যদি দেখতে যাই একদিকে, তাহলে সুতপাকে আমি কালকে যে কথাগুলো বলেছি যে সুতপা কেন বলবে তুমি ভিতরের কথা, কেন ভিডিও টু ভিডিও বলো, কেন বলেছি ওকে? ওটা ওকে বলেছি ওর ভালোর জন্য, কারণ বাঁশ তো কম খায়নি, সেই জন্য ওকে বলেছি সাবধান হয়ে যেতে। আর দ্বিতীয় যদি বলো যে ভিডিওর বাইরে, তাহলে আমি বলবো যে ভাই ও একটা মানুষ, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়। আমি পারি চেপে রাখতে, ও পারে না চেপে রাখতে, এই তো হচ্ছে ফারাক, এটাই হচ্ছে ব্যাপার। আমরা ভিডিও করতে আসি, আমাদের পার্সোনালি তোমরা কেউ জানো না আমরা কিরকম। আবারও বলছি, টিনুর পরকীয়াকে একদমই সাপোর্ট করি না, একদমই করি না, কিন্তু স্টিল now last moment পর্যন্ত এটাই সাপোর্ট করবো যে টিনুর সাথে যেগুলো হয়েছে, টিনু যে সিচুয়েশনে আছে সেই সিচুয়েশনটা বহুত খারাপ, বহুত খারাপ। সত্যি কথা বলি, আর আমি তো এই কথাগুলো বারবার বলি, যার জন্য টিনু সাহস করে আমার ভিডিও সেকশনে কোনোদিন কমেন্ট করতে আসে না, কারণ আমি টিনুকে তেল দিয়ে চলতে পারবো না, অসম্ভব। তুমি পরকীয়া করেছো, তুমি খারাপ কাজ করেছো, তোমাকে কেন আমি তেল দিয়ে চলবো? পরিষ্কার কথা। হ্যাঁ, হতে পারে সেটা আইনের কাছে বৈধ কি অবৈধ, সে ব্যাপারটা আলাদা জিনিস, কিন্তু একটা মা বাচ্চা পাবে না, এই যে অন্যায় কথা লিখে দাও মাকে দেয়া যাবে না, এইটার প্রতি আমাদের অবজেকশন। কিন্তু কোনো দিন চাইনি, এমনকি এটাও সত্যি কথা, টিনু নিজেও কোনো দিন চাইনি যে বাচ্চার বাবার কোনো অধিকার বাচ্চার উপর থাকবে না। এটার জন্য ওই মেয়েটাকে পছন্দ হয়েছিল, এটার জন্য যে ও কোনোদিন হিংস্রভাবে বলেনি যে বাবা লিখে দাও যে কোনো অধিকার থাকবে না। এটা হচ্ছে ফ্যাক্ট। এই যে কয়েক মাস আগে যখন প্রথম ওই দল থেকে একটা রেডে করে উঠলো, টানদীপও বলেছিল যে কোথায় গেল 7 মাস, সেই 7টা মাস কোথায় গেল, 7-8টা মাস, যে সময় বাচ্চার কথা কি তোমার মনে ছিল না? আজকে হঠাৎ করে বাচ্চার প্রতি পীড়িত উঠে উঠলো, এসে গেল। এটা কিন্তু আইনের ভাষা, এটা লয়ারের ভাষা, এটা কিন্তু বিচারের একটা পয়েন্ট, এটা কিন্তু টানদীপের মুখের ভাষা নয়, এটা বিচারের পয়েন্ট বলেই ওই দলের প্রত্যেকটা মানুষের থাম্বনেলে আর টাইটেলে ছিল এই সেন্টেন্সটা যে 7 মাস কি বাচ্চার মায়ের কথা মনে থাকেনি, বাচ্চার কথা কি মায়ের মনে থাকেনি? এটা কিন্তু একটা আইনি টার্ম এই কথাটা। হ্যাঁ, এটা একটা প্রশ্নবোধক কেসটার মধ্যে। এবার টিনু তার উত্তরে কি জমা দেবে সেটা টিনুর ব্যাপার, এটা আমি এখানে বলতে পারছি না, এটা এখানে বলতে পারছি না। একটা সময় ছিল যে সময় আমরা প্রত্যেকে ভিডিও করেছিলাম, দেখো ভিডিওগুলো সব পাবলিক আছে। কেমন মাগো তুমি, তোমার বাচ্চার কথা মনে হয় না? ভাই তুমি ঘুরছো, খাচ্ছ, আনন্দ করছো, ফিরছো, মজ মস্তি করছো, তোমার একবার বাচ্চার কথা মনে হচ্ছে না?
ও একটা ভিডিও করেছিল কেঁদে যে আমি কি দেখাচ্ছি না বলে কি আমার মন নেই, আমার জীবন নেই? কিন্তু আমরা সাধারণত মানুষ কি বুঝি যে ভাই হাসছে, আনন্দ করছে, ফুর্তি করছে, ভাই এদের কি কোনো কষ্ট হয় না বাচ্চাকে দেখলে? কারণ আমিও তো একটা মা, আমি এই প্রশ্নগুলো করতেই পারি। এটা সমালোচনার অঙ্গ। এখানে আমি টিনুর সিচুয়েশনকে সাপোর্ট করছি বলে টিনুর সব সিচুয়েশনকে আমাকে মেনে নিতে হবে তার কোনো মানে নেই। এটা সমালোচনার অঙ্গ। আমি এখানে কারোর অন্ধভক্ত নই, আমি আমার কথা বলবো। আমি একজন মা, আমি একজন মহিলা, আমি নিজে যেটা ফিল করি আমি চোখ বন্ধ করে সেই কথাগুলো বলবো। আমি আগেও সেই কথাগুলো বলেছি, আজকে নতুন কিছু নয়। যখন টিনুকে দেখে আমার মনে হয়েছে যে কী রে ভাই, এর কোনো আনন্দ ফুর্তি কিছু না, আনন্দ ফুর্তি সব কিছু করছে। আবার এদিকে টানদীপকেও দেখছি হঠাৎ করে টন্দিপ আবার নিজে ভালো থাকবে বলে ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য আবার একটি গার্লফ্রেন্ড খুঁজে নিল। তখন দুজনকে দেখে অবাক লেগেছিল, যেমন দেবা তেমন দেবী, একদম ফিক্সড, রাম মিলায় জড়ি যাকে বলে। তো সেই জন্য আজকে কথা আসছে, কোনো দিন বলিনি, বারবার আমি একটা কথা বলেছি যে সন্তান মা বাবা উভয়ের কাছে। ভাই আমার সন্তানটা তো আমার হাজব্যান্ডের কাছেই থাকে, আমিও তো চাইবো যাতে ওই দুটো পরিবার ঠিক হয়ে যাক। ওই দিকের মানুষগুলো শুধু কন্টেন্ট হিসেবে ব্যবহার করে না, কন্টেন্ট তো করেই, এমনকি ওরা হিংস্র, যার জন্য বলে অমন মায়ের কাছে দেওয়া যাবে না। কিন্তু তারপরেও আমরা বলি অমন বাপ যে নিজে রোজগার করে ছেলেকে খাওয়াবার কোনো মুরদ নেই, যে নিজের পরিবারের কেচ্ছাকে বেচে বিক্রি করে খাওয়ায়। আজকে বলো তো আমাদের মতো ভদ্র ফ্যামিলিতে কোনো মেয়ের বাবা মা চাইবে ওই রকম পুরুষের হাতে মেয়েকে দেয়া হোক? মেয়ে না হয় পরকিয়া করেছে, সে মেয়ে না হয় বাদ দাও, মেয়ে তো এক ধরনের, ঠিক আছে, কিন্তু এই রকম পুরুষের হাতে মেয়েকে কেউ তুলে দিতে পারবে? ভাই রিক্সা চালিয়ে খাওয়াবে, ভাই কোদাল চালিয়ে রোজগার করে খাওয়াবে, লোকের জমিতে কুপিয়ে খাওয়াবে, তবু ঠিক আছে, ছেলে বউ মানুষ করবে। ভাই এইরকমভাবে বাড়ির কেচ্ছা তুলে কে কে বিক্রি করে ভাই? আর এদের কেচ্ছা বিক্রি করাটা তো পুরনো ঘটনা, আজকে নতুন নয়। নিজের মায়ের পেটের দিদিকে বিক্রি করে খেয়েছে এরা, গুরুজন টুরুজন সকলে মিলে বসে বিক্রি করে খেয়েছে। তো আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখেছি তাই বলছি, এই তো নয় যে ঘরের কাছে ক্যামেরা নিয়ে গিয়ে ঘরের ভিতরে খবর নিয়ে এসে বিক্রি করছি। ভাই এরা নিজেদের পরিবারকে বিক্রি করে খেতে পারে, তাহলে এদের কাছ থেকে কি কি আশা করা যেতে পারে বলো? এই তো না যে ফার্স্ট টাইম ছেলের বউ খারাপ, ছেলের বউ করেছে। ভাই যে নিজের পরিবারের মেয়েকে, সন্তানকে বিক্রি করে খেতে পারে যারা, আর কি হতে পারে? আর কি হতে পারে এদের কাছ থেকে কি আশা করতে পারো তোমরা? আজকে টিনু 9টা মাস সহ্য করলো এত গালাগাল, এত নোংরা কথা। এর থেকে আমরা এটাও বুঝতে পারি যে টিনু ওইখানে 5টা বছর কি সহ্য করেছে, তার মানে মেয়েটা সহ্য ক্ষমতা আছে। সমালোচনা করতে গেলে এই পয়েন্টগুলো লাগে, এই পয়েন্টগুলো ধরে সমালোচনা করে টিনুর পাশে আছি। যে মেয়েটা 9টা মাস মুখ বন্ধ করে থাকতে পারে, তার মানে 5টা বছরও মেয়েটা অনেক কিছু সহ্য করতে পারে। তার মানে সত্যিই মেয়েটার সহ্য ক্ষমতা আছে। যার সহ্য ক্ষমতা থাকবে না সে আউটব্রাস্ট করে বেরিয়ে যাবে। সুতপা তার উদাহরণ। ও পারে না সহ্য করে থাকতে, ও শেয়ানা নয়। ও যদি নিজের ভালো বোঝে, ভালো বুঝতো, তাহলে ও দাঁতে দাঁত চেপে চিপে থাকতো, ভিতরের দিকে একটা মুখোশ পরে মুখ থাকতো, আর বাইরে যখনই ক্যামেরাটা অন করবে একটা মুখোশ থাকতো। ও কখনোই জানা সত্ত্বেও যে আমাকে এই এত মানুষ টার্গেট করতে পারে, আমাকে এই নেগেটিভ পয়েন্টগুলো আমাকে বলতে পারে, বলার পরেও কখনো কথাগুলো বলতো না। এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
তো ফ্যাক্ট হচ্ছে এটাই যে আইনি প্রসেস। এবার রইল সেবক দাদার দাঁড়ানো, এতে আমার কিছু যায় আসে না। দেখো সুতপা একটা আলাদা মানুষ, সুতপা সেবক দাদাকে নিয়ে কোশ্চেন তুলতে পারে, কারণ সুতপার একটা কেস চলছে, সুতপা এই কেসের সম্বন্ধে হয়তো আরও নতুন কিছু জানে, আরও হয়তো আলাপ আলোচনা ও লয়ারের সাথে বা ওর চেনা জানা আরও অনেক আইনের লোকের সাথে কথা বলে হয়তো ও অনেক কিছু জানতে পারে। বাট আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি আমার আওতা থেকে বলবো যে একদম আমার নিজস্ব পয়েন্ট। সুতপার ওটা আলাদা ভিউ, পয়েন্ট অফ ভিউ, ও একটা আলাদা মানুষ, ও পয়েন্ট অফ ভিউ রাখতে পারে। আমার পয়েন্ট অফ ভিউয়ের সাথে যে সুতপার পয়েন্ট অফ ভিউ মিলবে তার কোনো মানে নেই, আমার সমালোচনার প্রসঙ্গ আলাদা হতে পারে। সেবক দাদা, আমি দেখেছি সেবক দাদাকে চুজ করেছে কি বলে টিনু, আমি দেখেছি ভিডিওতে যতটুকু দেখেছি টিনু সেবক দাদাকে চুজ করেছে। আমরা নিজেই শুনেছি যে টিনু একটা টাইম বলেছে যে আমার কাছে যে লয়ারগুলো ছিলেন তারা এই কেসটা থেকে সরে গেছেন এবং আমি নতুন লয়ার অ্যাপয়েন্ট করেছি। ঠিক আছে, খুব ভালো কথা, উনি টিনু হায়ার করেছে, লয়ার হায়ার করেছে। তো সেই ক্ষেত্রে আমরা জানি সেবক দাদা একটা পয়েন্টে আছেন, উনি টিনুকে এগুলোতে হেল্প করছেন। টিনুর যদি মনে হয় যে আমি সঠিক পথে গেছি বা আমার কিছু উপকার হচ্ছে, টিনু তাই চুপ আছে, টিনু দেখছে। কারণ আইনের ব্যাপার আমরা সবাই জানি, আইন একটা লং প্রসেস, একটু টাইম নিয়ে চলে একটা, তারপর ভারতীয় আইন আমাদের এমনিতে একটু স্লো আছে। তো সেই ক্ষেত্রে সব কিছু মিলিয়ে দেখতে গেলে বোঝা যায় যেগুলো একটু সময় সাপেক্ষ। এবার রিট ফাইল করেছে, রিট ফাইলের মানে আমরা যারা শিক্ষিত তারা অনেকেই বুঝি, রিট ফাইলের মধ্যে অনেক কিছু প্রসেস থাকে, শুধু রিট ফাইলের মধ্যে অনেক কিছু, রিট ফাইলের আন্ডারে অনেক কিছু কেস থাকে, সেটা সিভিল হোক, ক্রিমিনাল হোক, সেটা যে কোনো ভাব, যে কোনো কিছু হোক না কেন। তো আমরা জানি রিট ফাইল একটা emergency file, normal custody case যেটা 2 বছর 3 বছর ঝুলতে পারে, 2 বছর পর্যন্ত ঝুলতে পারে, 2.5 বছর ঝুলতে পারে, সেটা রিট ফাইলের ক্ষেত্রে একটা এমার্জেন্সি বেসিসে। আমরা সবাই দেখেছি ইকোট সার্ভিস অ্যাপ খুলে যে টিনুর সাথে টানদীপের কোনো কিন্তু সমনপত্র পাঠানো পাঠানি নেই। টিনু ভার্সেস স্টেট গভর্নমেন্ট, তাই তো, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, পরিষ্কার কথা, স্টেট গভর্নমেন্ট। তার মানে টিনুর আর্জিটা তাদের কাছে যে আমি আপনাদের কাছে অ্যাপিল করেছি, কিন্তু সেই ব্যাপারটা আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক। এটা সিম্পল, যে কেউ ইকোট সার্ভিস অ্যাপ খুললেই বুঝতে পারবে, যেহেতু এটা বাচ্চার জন্য। কিন্তু এতগুলো দিন ধরে টানদীপ এই করেছে, ওই করেছে, হ্যানা করেছে, তানা করেছে, ইকোট সার্ভিস অ্যাপে কিন্তু সমস্ত কেসের স্টাডি আমরা দেখতে পাই, পুরো কেসের হিস্ট্রি আমরা দেখতে পাই স্টাডি করলে। তো সেই ক্ষেত্রে ইকোট সার্ভিস অ্যাপে আজ পর্যন্ত আমরা টানদীপের কোনো কেস কিন্তু আমরা পাইনি, সেই রানাঘাটে পুরনো কেসটা ছাড়া আমরা কিন্তু নতুন করে কোনো কেস পাইনি টানদীপের। তার মানে টানদীপ আজকে যাচ্ছে, কালকে আসছে, গাড়ি থেকে নামছে, হোটেল রেস্টুরেন্টে খাচ্ছে, এই করছে, তাহলে কেউ কোনো কেস করেনি, কিচ্ছু করেনি। তাহলে ওরা শুধু টিনুর গতিবিধির ওপর লক্ষ্য করেছিল যে টিনু আগে এগোক, টিনু কিছু করুক, তারপরে আমরা অবজেকশন দেবো। ভাই অবজেকশন তো আসতেই পারে, সে বাবা, সে তো হাতে হাত গুটিয়ে বসে থাকবে না, একজন কামড় দেবে আর একজন মরণ কামড় দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা তো বাচ্চাটাকে নিয়ে এখন লড়াই চলছে, তো লড়াইয়ের ময়দানে কেউ তো কাউকে, কেউ দুর্বল নয়। তো সেই ক্ষেত্রে থাক না, যে যার যেমনভাবে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাক, আমার অন্তত কোনো অবজেকশন নেই। আমিও দেখতে চাই সেবক দাদা আসলে কি কাজটা করেন, আমিও দেখতে চাই যে তার কতটা ক্ষমতা আছে, ঠিক আছে।
দেখো, কম বেশি সবাই সবার প্রচার করে বেড়ায় এখানে, এটা ঠিক কথা যে সেবিকা দিদিও নিজের প্রচার করছেন। আর সেবক দাদার কথা বলছো, প্রচার না করেও তিনি মুখ না দেখিয়েও কোনোভাবে ওই তোমরা জানো বিদেশি ছেলেটির দ্বারা সেবক দাদা প্রচার হয়ে গেছেন, কোনো না কোনোভাবে হয়ে গেছেন। তো ভালো তো, ভালো তো, টিনুর কাজটা যদি ভালো হয়, টিনুর ছেলে যদি টিনুর কাছে চলে আসে, সেটা দেখে আরও 5টা মানুষ যদি ওনার কাছে গিয়ে যদি উপকৃত হয়, দেখো পয়সা ঢালার ব্যাপার, সেটা যে দেবে সে বুঝবে, যার এগোবার পয়সার সামর্থ্য থাকবে সে সেবক দাদার মারফতে করাবে, যার পয়সা থাকবে না সে হয়তো যদি যেখানে কম পাবে সেখানে করাবে। এগুলো আমার চয়েস। আমি ডিসকাউন্টের ওপর করতে চাই না একটু কমের ওপর করতে চাই না আমি একটু বেশির ওপর করতে চাই, আমি আমার পা ততটা ফেলাবো যতটা আমার পা ফেলানো আমি মনে করবো যে আমার কাছে পুঁজি আছে, আমি পারবো, সেটা আমার ব্যাপার। এবার ব্যাপারটা হচ্ছে এটাই, মেন কথা হচ্ছে আমরা শুনতে চাই সেই দিনটা যেদিন টিনু নিজে এসে বলবে। আমি শুনতে চাই টিনুর ওপর, কারণ ঘটনাটা ঘটছে টিনুর সাথে, টিনুর কেসটা সেবক দাদা নিয়েছেন, টিনুর সমস্ত কিছু উনি আইনের মাধ্যমে হ্যান্ডেল করাচ্ছেন। তাহলে টিনু এসে বলুক শেষ পর্যন্ত, সেবক দাদা যদি টাকা পয়সা নিয়ে থাকে, সেবক দাদা যদি কিছু করে থাকে, যাই করে থাকুক না কেন, যাই করুক, সেটা টিনু এসে ক্লিয়ার করুক, এবং সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমার মনে হয় সব কিছু জিনিসের একটা টাইম আছে। কন্ট্রোভার্সি করার সময় চলে যাচ্ছে না, আমি কন্ট্রোভার্সি করবো, তখন আমি সেবক দাদাকে কন্ট্রোভার্সি করবো, তখন আমি কোয়েশ্চেন করবো যে কি হলো দাদা, কি হলো, এখন কেন চুপ, কেন এত টাকা, কেন, কিসের জন্য কেন, তখন টিনুর কথার উপর আমি নির্ভর করে করব। এবার রইল বাচ্চার কথা। আমরা সবাই চাই যে একটা বাচ্চা, সবাই জানি সুস্থ জীবন কখন পায়, যখন বাচ্চাটা মা বাবা দুজনকে পায়, কাছে থাকে। এবার দেখো টন্ডিপ টিনুকে মানবে কিনা সেটা তার ব্যাপার, এত কিছুর পর টিনু টানদীপের সাথে সংসার করতে চাইবে কিনা সেটাও সম্পূর্ণ টিনুর ব্যাপার, আমরা কেউ নেই। টিনু যদি মনে করে টানদীপের সাথে সংসার করবে, আমার বাবার বাবার কি, আবার টন্ডিপ যদি মনে করে না ফেলে দেওয়া থুতুই ছাড়বো, আমার বাবার বাবার কি, তখন তার স্মার্ট দিদিরাকে সেটাও টন্ডিপ ভাববে না, আবার টিনু ভাববে না যে আমরা কারা টিনুকে সাপোর্ট করেছি। অতএব এখানে নিজেদের মধ্যে ঝামেলা করা হচ্ছে নিতান্তই বোকাপোনা, আর কিছুই না। এখানে সবাই চ্যানেল গ্রো করার জন্য এসেছে। কন্টেন্টের জায়গায় একটা ছোট্ট ক্লু পেলে কন্টেন্ট মানুষ বানিয়ে দেবে, কেন না তিন তিনটে করে ভিডিও, চারটে করে ভিডিও ছাড়তে হয়। অতএব আমাদের কন্টেন্ট চাই, এটা কিন্তু খুব ধ্রুব সত্যি কথা। তাই সকল ভিউয়ার্সদেরকে বলবো যে নিজেদের মধ্যে ঝামেলা খাওয়া খাই করতে যেও না, এই আমাদের কন্টেন্ট চেঞ্জ হবে, আমাদের কিন্তু এই করেই খেতে হবে, কারণ কেন না আমাদের পন্থাটাই হচ্ছে এটা। কিন্তু তোমাদের মতো ভালো মানুষদেরকে বলবো, ভিউয়ার্সদেরকে বলবো, আমাদের মতো মানুষদের, কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্টের ওপর নির্ভর করে তোমরা ভিউয়ার্সদের মধ্যে যে একটা সুন্দর মধুর সম্পর্ক থাকে সেগুলো কেউ কখনো নষ্ট করো না, কখনো নষ্ট করো না। হই হুল্লোড় করে এদিকের মানুষের কাছেও যাও, এদিকের মানুষের কাছেও যাও, এই না যে ওকে ঘেন্না করো, আমি অন্তত বলবো না ওকে ঘেন্না করো, ওর কাছে যেও না, এখানে কমেন্ট করো না, আমি বলবো না। এটা সম্পূর্ণ তোমাদের অধিকার, তোমরা কাকে দেখবে কাকে দেখবে না তোমাদের অধিকার। তবে হ্যাঁ, এইটুকুই বলবো, তোমরা কষ্ট পেও না, কারণ তোমাদের সঙ্গে না একটা বাধা, একটা টাইয়ের সৃষ্টি, টাই আপ বলে না, একটা অন্যরকম একটা বন্ধন এসে গেছে। তোমরা কষ্ট পেলে আমার মনে হয় আমি অন্তত কষ্ট পাই, যে তোমরা কষ্ট পাচ্ছ, কোনো কাছের মানুষকে হয়তো আর কথা হচ্ছে না, খারাপ লাগে। তাই বলবো যে তোমরাও র্যাশনাল হওয়ার চেষ্টা করো, কেউ ইমোশনাল হয়েও না, কারণ এখানে সবাই মনিটাইজেশন অন করে ভিডিও করে, সবাই সবার ভালো বোঝে গো, মাঝখান থেকে তোমরা কষ্ট পেও না, এইটুকু বলবো। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার নিজের ভালো চায়, প্রত্যেকজন নিজের ভালো চায়, বিশ্বাস করো আমি বলছি, প্রত্যেকের ভালো চায়। তোমরা কাউকে বোঝাতে যেও না, কারণ তোমরা বোঝাতে গেলে না তোমরা কষ্ট পাবে, তাই বলবো নতুন করে কষ্ট পেও না। তোমরা কষ্ট পেলে আমার অন্তত খারাপ লাগে, সেটা তোমরা পজিটিভ ভিউয়ার্সই হও কেন আর নেগেটিভ ভিউয়ার্সই হও না কেন। অনেক সময় মানুষের মাথার ঠিক থাকে না, রাগের মাথায় কেউ কিছু বলে দেয় হয়তো এরকম, কারণ প্রত্যেকেই তো মানুষ, বুঝতে পারছো, দোষে গুণে সকলেরই একটা মনে কষ্ট দুঃখ আছে। এবার ভিতরে কি হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ না। এই যে কন্টেন্টের সাথে জড়িয়ে থাকা, ফোনে কথা বলা, এই যে একটা যোগাযোগ রাখা, এগুলো যেমন ভালো না তেমনি একটা খারাপও বটে, বুঝতে পারছো তো? সব কিছুরই এফেক্ট আর সাইড এফেক্ট বলে একটা কথা থাকে, তো এগুলো সাইড এফেক্টস। চলো সবাই খুব ভালো থেকো, বাচ্চা মা বাবা দুজনকে পাক, এটাই আমি অন্তত বলবো, ভগবান করে তাই যেন হয়। মায়ের কাছে পেয়ে থাকলেও দেখো মাঝে মাঝে বাবার কাছে যাওয়া আর আসা এটা একটা আলাদা জিনিস, আর বাবা মার কাছে সবসময় থাকা এটা একটা আলাদা জিনিস। আর কি হবে, মাঝখান থেকে বাচ্চাটারই কপাল, কিছু করার নেই, ওর বাচ্চাটার এটা কপাল, এটা হবার ছিল, ভগবান এবার যা করবে তাই হবে। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।